সকাল সকাল এই যে আমার বন্ধুরা আয়া পড়ছে, আজকে দেখি কি খাওয়াইতে পারি। বানামো নয়টা মিট বক্স, যে বাইকনারা আয়া পড়ছে মিট বক্স খাইবো। ওরা টাকা এই যে একটা একটা করে হিসাব করছে, আমারে কম দিব না, আগেই টাকা হিসাব করে লিখছে, এটা আমার কম না পড়ে। খুব ভালো ছেলেরা। আজ যাই হোক, আমি সুন্দর করে ওনাকে বানাই দিই মিট বক্সটা। যে চোলা হিট দিয়ে দিছি, নয় জন খাইবো তো নয়টা লাগবে, নয়টা মিট বক্সের জন্য নয়টা সসেস, দুই চার পাঁচ ছয় সাত আট, এই যে নয়। বিসমিল্লাহ দিয়ে দিব চোলাই। চিকেন বল, চিকেন বল লাগবে। চিকেন বলগুলো দুই টুকরা করে দিই যাতে ভাজাটা ভালো হয়। অনেকে আবার আস্তাও দেয়, আমি আস্তা দিই না, টুকরা করে দিই। চিকেন বল খাড়া। এই যে আমার বাজাবাজি কাম শেষ, দিয়ে দিব চিকেন গুলা দিয়ে দিলাম, সবগুলাই দিয়ে দিলাম। যা, এটা হচ্ছে আমার তেঁতুলের টক, চিলি সস, মিট বক্সের লাগে যে মশলাটা লাগে সিগারেট মশলা, এটা হচ্ছে, এটা ভিতরে রাখি আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম মেনিস, আমি যে মেনিসটা বানাই ভিডিওতে দিছি আপনাদেরকে, দিয়ে দিলাম মেনিস। বিসমিল্লাহির রহমানির রহিম। মিক্সার করলাম, মিক্সার।